জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা চরম বিপদ আর অসহায়ত্বের মুখোমুখি হই, কিন্তু সেই মুহূর্তে যদি অনুভব করি এক অদৃশ্য শক্তি আমাদের ঘিরে রেখেছে, কে যেন নীরব আমাদের রক্ষা করছে, তখন কেমন লাগবে? আজ আমি আপনাদের কাছে এমন এক অলৌকিক ঘটনা তুলে ধরব যা কেবল একটি গল্প নয়, এটি আল্লাহর অসীম ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমাশীল এবং নবুয়তের চরম সত্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি এমন এক গল্প যা শুনলে আপনার হৃদয় ভালোবাসায় ভরে উঠবে আর চোখ অশ্রুসিক্ত হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের নিয়ে এক সফরে ছিলেন। দীর্ঘ পথ চলার ক্লান্তি সবাইকে ঘিরে ধরেছিল। দুপুর গড়িয়ে বিকাল হয়েছে, বিশ্রামের প্রয়োজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন। তার তলোয়ারটি একটি গাছের ঢালে ঝোলানো ছিল। আল্লাহর প্রিয় হাবিব তখন শান্তিতে গভীর ঘুমে আচ্ছন্ন। তার নিষ্পাপ মুখখানি যেন পৃথিবীর সব সৌন্দর্যকে ধারণ করে রেখেছিল। কিন্তু দুনিয়াতে সত্যের আলো জ্বালানোর পথে শত্রুরা তো সবসময় ওত পেতে থাকে। সেই কাফেলার আশেপাশেই ছিল এক অবিশ্বাসী বেদুইন। তার নাম ছিল দাদুর ইবনুল হারিস। সে ছিল ইসলামের চরম বিদ্বেষী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমন্ত অবস্থা দেখে তার মনে এক পৈশাচিক বুদ্ধি খেলে গেল। সে ভাবল, এই তো সুযোগ, মুহাম্মদ এখন একা, তাকে হত্যা করলেই তো ইসলামের আলো নিভে যাবে। শত্রুটি নিঃশব্দে গাছের কাছে এগিয়ে এলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝোলানো তলোয়ারটি হাতে তুলে নিল। এরপর উন্মুক্ত হাসি হেসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর তলোয়ার উঁচু করে বলল, হে মুহাম্মদ, কে তোমাকে এখন আমার হাত থেকে বাঁচাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তলোয়ারটি তার মাথার উপর ঝলমল করছে। শত্রুর চোখগুলো হিংস্রতায় জ্বলছে। সে যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সব বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চোখে চোখে সব সময় রাখেন। ঠিক সেই মুহূর্তেই যা ঘটল তা বর্ণনা করেছেন সাহাবীরা এবং বিভিন্ন নির্ভরযোগ্য হাদিসে। যখন শত্রুটি তলোয়ার উঁচু করল, ঠিক তখনই এক অদৃশ্য শক্তি তাকে ধাক্কা মারল। কেউ কেউ বলেন তার পায়ের নিচে এমনভাবে পাথর পড়ে গেল যে সে ঢলে পড়ল। তলোয়ারটি তার হাত থেকে ছিটকে পড়ল আর সে ভয়ে কাঁপতে শুরু করল।
সে টালমাটাল হয়ে নিচে পড়ে গেল। সে আবার চেষ্টা করল, আবার তলোয়ার হাতে নিল, কিন্তু প্রতিবারেই এক অদৃশ্য প্রাচীর তাকে বাধা দিচ্ছিল। এক অদৃশ্য হাত তাকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছিল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা ছিল আল্লাহর সরাসরি হস্তক্ষেপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শান্তভাবে ঘুম থেকে জেগে উঠলেন। তিনি দেখলেন এক ব্যক্তি ভয়ে কাঁপছে আর তার তলোয়ারটি তার পায়ের কাছে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে পরিস্থিতি বুঝে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচু হয়ে তলোয়ারটি তুলে নিলেন। এরপর শান্ত অথচ দৃঢ়কণ্ঠে সেই ভীত শত্রুকে উদ্দেশ্য করে বললেন, এখন কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? শত্রু তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান্ত এবং আত্মবিশ্বাসী চাহনি দেখে সম্পূর্ণ হতবাক হয়ে গেল। তার মুখ দিয়ে কোনো কথা সরছিল না। সে শুধু দেখছিল যে মানুষটিকে সে হত্যা করতে চেয়েছিল সেই মানুষটি এখন তার মাথার উপর তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব। প্রতিশোধ গ্রহণ তার স্বভাব ছিল না, তিনি ছিলেন ক্ষমার প্রতীক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। শত্রুটি বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে রইল। তাকে হত্যা করার সুযোগ পেয়েও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন। সে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না, দ্রুত চলে গেল। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, আল্লাহ তার প্রিয় হাবিবকে সব সময়ে সব বিপদে রক্ষা করেন। তার ভালোবাসা এতটাই গভীর যে ঘুমন্ত অবস্থায়ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো শক্তি স্পর্শ করতে পারত না। এটি প্রমাণ করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিই আল্লাহর প্রেরিত পুরুষ ছিলেন। তার প্রতি আল্লাহর এই বিশেষ অনুগ্রহই ছিল নবুয়তের এক অকাট্য দলিল। চরম শত্রুকেও তিনি ক্ষমা করে দিয়েছিলেন। এটিই তার অতুলনীয় চরিত্র এবং মহানুভবতার পরিচয়। এই ঘটনা সাহাবীদের মনে আল্লাহর প্রতি ভরসা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দিয়েছিল। আমার প্রিয়জনেরা, এই ছিল সেই ঘটনা যেখানে আল্লাহর ভালোবাসা একটি ঘুমন্ত রাসূলকে কিভাবে ঘিরে রেখেছিলেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি এবং তার পথে চলি, তাহলে আল্লাহ আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক। আমিন।